জমি বিবাদকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ভয়াবহ সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল চাঁচলের কনুয়া এলাকা। বৃহস্পতিবার সকালে ইট, লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে একে অপরের ওপর চড়াও হয় দুই পক্ষ। মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা গ্রাম। সংঘর্ষে উভয় পক্ষের একাধিক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় জখম হন। আহতদের মধ্যে মতিউর গোষ্ঠীর কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। অন্যদিকে সালাম গোষ্ঠীর কয়েকজন চিকিৎসাধীন হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, দীপু প্রামাণিকের জমির অংশীদারিত্বকে কেন্দ্র করেই এই সংঘর্ষ। আব্দুস সালাম এক অংশীদারের কাছ থেকে জমি কিনেছিলেন, অন্যদিকে মতিউর আর এক অংশীদারের কাছ থেকে জমি কেনেন। দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলছিল। বৃহস্পতিবার জমি মাপতে আমিন এলেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রথমে বাগবিতণ্ডা, পরে লাঠি সোটা ও ইট পাটকেল নিয়ে দুই পক্ষ একে অপরের ওপর হামলা চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনার তদন্ত শুরু করে। মতিউর পক্ষের মনোয়ারা খাতুন বলেন, এখানে জমি কিনেছি আমরা। আমিন এসেছিল মাপজোক করতে, ওরা বাধা দেয়, বাইরে থেকে লোক এনে আমাদের আক্রমণ করে। অন্যদিকে সালাম পক্ষের সাজানুর বিবি বলেন, আমি গতকালই থানায় অভিযোগ করেছিলাম, ওই জমি আমাদের আছে। আজকে ওরা বাইরে থেকে লোক এনে মাপজোক করছিল, তখন আমরা বাধা দিতে গেলে আমাদের বেধড়ক মারধর করে। আমরা তৃণমূল করি। তৃণমূল নেতা অমিতেশ পাণ্ডে বলেন, কনুয়ায় যে জমি নিয়ে ঝামেলা হয়েছে সেটা সম্পূর্ণ ব্যক্তিগত বিবাদ, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। পুলিশ তদন্ত করছে, যথাযথ ব্যবস্থা নেবে। ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। বিজেপি নেতা অম্লান ভাদুরী বলেন, মালদা জেলায় তৃণমূল দুর্নীতিতে ভরে গেছে। জমি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব তাদের কাছে নতুন কিছু নয়। তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বে মারপিট করুক, কিন্তু সাধারণ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়।
মালদা জেলায় তৃণমূল দলটা সম্পূর্ণটাই দুর্নীতিতে ভরে গেছে। এরা বিভিন্ন জায়গায় জমি জায়গা, সরকারি জমি, মানুষের জমি দখল করতে যাচ্ছে। এগুলো নিয়ে সম্পূর্ণটা একটা মাটির দালালি করছে এবং সমস্ত রকম করাপশানে এরা যুক্ত হয়ে গেছে। এর ফলে সব জায়গায় দুটো গোষ্ঠীর মধ্যে গন্ডগোল হচ্ছে। এখানেও তৃণমূলের দুটো গোষ্ঠী, তাদের মধ্যে এই ব্যাপক গন্ডগোলটা হয়েছে। আমাদের একটাই বলার যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হোক, নিজেরা সেটা করুক, কিন্তু এটাতে যেন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়।
কনুয়ার যে গণ্ডগোলটা হয়েছে সেটা সম্পূর্ণ তাদের একটা ব্যক্তিগত বিবাদ, জমি সংক্রান্ত বিষয় নিয়ে এখানে দলের কোনোভাবেই কোনো যোগ নেই। পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে যারা দোষী তারা অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি পাবে।